আরে রাজুদা,
কত টাকা? চারটে দিয়েছিলাম, আর কিছু দিইনি। পঞ্চাশ টাকা। ওদিকের কি অবস্থা? জল জমে না, বৃষ্টি কি?
জলে জল,
সেটাই বলছি, বৃষ্টি কি হচ্ছে? আমাদের তো জল জমে না খালের জন্য।
সকাল থেকে বৃষ্টি বন্ধ হচ্ছে না।
না তোমার দাদা বৃষ্টি হলো সকালে গেঞ্জি, এই গোপাল দা, আমার গেঞ্জিটা হাত দিয়ে দেবে। কে একজন দিয়েছে, ভালো ছেলেটার ব্যাগে একটা গেঞ্জি আমার দেখে বলে, দাদা তোমার অবস্থা কি? আরে বাবা, আমি তো ঘুম থেকে উঠেছি, বউ যদি না দেয়। তিনটে করে দু জায়গা আনলিমিটেড তরকারি, আনলিমিটেড সব হবে, সব হবে। দাঁড়াও, দাদাদের খাবার দিয়ে নি, আজকে নাচ গান সব হবে।
লোক কম বলে রাজুদা পরোটা খেয়ে দিলাম, বিশ্বাস করবে পাড়ার ছেলেরা।
তিনটে করে দু জায়গা। এই যে পঞ্চাশ রাখলাম, পাড়ার ছেলে বলে পঞ্চাশ।
দাদা একবার তাকাবো এদিকে দাদা।
কই আয় দাদা আয়, তোল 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 তোল। এ মা, যা
এ বাবা,
আরে ফোন ওয়াটারপ্রুফ কিচ্ছু হবে না।
ওয়াটারপ্রুফ।
কত দিয়েছো? আর কত কত টাকা খেয়েছো? তিরিশ টাকা,
ভালো করে
সত্তর টাকা। রাজুদা ফোনটা আছে তো না গেছে?
ফোনটা সরাও।
হেভি লাগছে সকাল। কি বলো? হয়েছে হয়েছে, দু প্লেট, দু প্লেট খাবে না নিয়ে যাবে? ডিম দিয়ে দাদা, শুধু গেটটা ছেড়ে দিতে হবে, আর কিচ্ছু করতে হবে না, গেটটা ছেড়ে দিতে হবে। ভেতরে গিয়ে খাও না, পয়সা পরে দেবে। ভেতরে ছাতা বন্ধ করো, ভেতরে চলে যাও। ক্যামেরাটা ভালো।
রাজুদা একটা, ও রাজুদা
কোথায় যাবো? আমার সোজা চলে যাও, সোজা গিয়ে কাউকে জিজ্ঞাসা করবে।
কি রাম হইলো?
এইরকমই ঠিক আছে গোপাল দা। বা ও কালকে লাইন কোন অব্দি জানো? এর আগের দিন ওই সিঁড়ি অব্দি, কি সিঁড়ি অব্দি লাইন চলে গেছে। লাস্টে আমার এই লাইন একদম ঠিক আছে, লাইন ফাইন অব্দি চলে গেলেন এই কচুরি তো ওরা ভাবে আমার সব শেষ। মানে আমি কি খেয়েছো না খাবে? তিরিশ টাকা, দশ টাকা করে ডিমের সাইজ খুব ভালো আছে, দশ টাকা। দেখতে পারেন, দেখলেই নিতে হবে না, দেখতে পারেন, দেখাশুনো ফ্রি। এই দু জায়গায় পরোটা কটা করে দেবো? কেন তিনটে করে নিন, খেতে না পারলে আমি আছি তো।
ষাট টাকা। খেয়েছেন? খেয়েছেন? ষাট টাকা লাগছে। ও স্যার, ছাতা রেখুন, রাখে ভেতরে গিয়ে খান, টাকা কেউ নেবে না।
ছাতা পাওয়া যাবে তো এসে?
আমি আছি তো এখানে, ক্যামেরা চলছে, ওই যে ক্যামেরা, রাউন্ড ক্যামেরা। যাও ভেতরে যাও, বৃষ্টিতে ভেজো না, যাও, ছাতা কেউ নেবে না। ছাতা নিলে আমার টাকা দিতে হবে।
তিনটে দিন তো, তিনটে দিন।